একটা সময় ছিল আমাদের পাসপোর্ট করতে গিয়ে হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে জেলা উপজেলাতে অবস্থান করে নিজের পাসপোর্ট তৈরি করণে ভোগান্তি হইতো তা বলার অবকাশ রাখে না। তবে এখন অনলাইনে অ্যাকাউন্ট খুলে সহজেই ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে যে কেউ। আপনি যদি প্রাপ্তবয়স্ক হন, পাঁচ বছর অথবা দশ বছর মেয়াদের পাসপোর্টের ফর্ম পূরণ করতে পারবেন। আর পাসপোর্টের ফর্ম পূরণ করতে যা জমা দিতে হবে আপনাকে ভোটার আইডি কার্ড অথবা স্মার্ট কার্ড, সাথে দুই কপি ছবি। ই পাসপোর্ট আবেদন ফর্ম পূরণ করার সময় জেলা ও থানা নাম সিলেক্ট করতে হবে। এরপর আপনার ইমেল ভেরিফিকেশন করতে হবে। ইমেল ভেরিফিকেশন করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। পাসপোর্ট ওয়েব থেকে আপনাকে একটি ইমেল ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হবে। সেই লিঙ্কে ক্লিক করে আবার আপনাকে ইমেল ভেরিফিকেশন করতে হবে। ইমেল ভেরিফিকেশনের পর পুনরায় ওয়েবসাইটে লগ ইন করতে হবে। এরপর Apply for new passport বাটনে ক্লিক করে পাসপোর্ট টাইপ অনুসারে সাধারণ পাসপোর্ট হলে অর্ডিনারি, সরকারি আদেশে অথবা এনসিওর মাধ্যমে পাসপোর্ট অফিসিয়াল সিলেক্ট করুন এবং সেভ করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এরপর পেজে আপনার বিস্তারিত ইংরেজিতে সঠিকভাবে পূরণ করতে হবে। সেখানে আপনার নাম, বাবা মার নাম, জাতীয় পরিচয়পত্র এবং ঠিকানা সঠিকভাবে পূরণ করতে হবে। তারপর সেভ এবং কন্টিনিউতে ক্লিক করতে হবে। ধাপে ধাপে আপনার পূর্বের কোনো পাসপোর্ট বা অন্য কোনো দেশের পাসপোর্ট আছে কিনা, জন্ম নিবন্ধনের বিস্তারিত তথ্য সরবরাহ করতে হবে। আপনার পূর্বের কোনো পাসপোর্ট থাকলে ইয়েস, আর যদি না থাকে তাহলে নোতে ক্লিক করতে হবে। I don't have previous written passport. আপনার আবেদন হয়ে গেলে প্রিন্ট করার জন্য দুটি পেজ পাবেন, একটা অ্যাপ্লিকেশন সামারি আর একটা অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম। এগুলো প্রিন্ট করে পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। এ সময় লাগবে টাকা জমা দেওয়ার স্লিপ, আইডি ফটোকপি। নিকটস্থ যে কোনো ব্যাংক থেকে আপনি পাসপোর্টের জন্য টাকা জমা দিতে পারবেন। পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পাতার পাসপোর্ট ফি চার হাজার পঁচিশ টাকা, জরুরি ভিত্তিতে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, অতি জরুরি হইলে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। পাঁচ বছর মেয়াদি চৌষট্টি পাতার পাসপোর্ট ফি ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, জরুরি ভিত্তিতে আট হাজার ছয়শো পঁচিশ টাকা এবং অতি জরুরি ভিত্তিতে বারো হাজার সাত বারো হাজার পঁচাত্তর টাকা। আর যারা দশ বছর মেয়াদি আটচল্লিশ পাতার পাসপোর্ট বানাতে চান তাদের জন্য ফি পড়বে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, জরুরি ভিত্তিতে আট হাজার পঞ্চাশ টাকা, অতি জরুরি ভিত্তিতে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। দশ বছর মেয়াদি চৌষট্টি পাতার পাসপোর্ট আট হাজার পঞ্চাশ টাকা, জরুরি ভিত্তিতে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, অতি জরুরি ভিত্তিতে তেরো হাজার আটশো টাকা। পাসপোর্ট পূরণের সময় অবশ্যই আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, সার্টিফিকেট অনুসারে, ভোটার আইডি কার্ড অনুসারে হুবহু মিল রেখে আপনার স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা সব কিছু মিল আছে কিনা যাচাই করবেন।